বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতি শনিবারের মতো এই শনিবারেও আমি নিয়ে এসেছি আপনাদের প্রশ্নের উত্তর। প্রশ্ন করেছেন আপনারা, উত্তর দিচ্ছি আমি। উত্তরটি আপনার কাছে যথাযথ হলে আমি অনেক নিজেকে ধন্য মনে করব। বন্ধুরা, আজকে প্রথম প্রশ্নটি, তার আগে বলে নিই, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি, আমি কে? আমি Daliya Mukherjee, reiki grand master. একজন প্রশ্ন করেছেন, গোপাল ঠাকুরের ডান পাশে প্রজাপতি বসেছিল, এর কারণটা জানাবেন প্লিজ, এর কোনো ফল আছে কিনা? দেখুন, প্রজাপতির ওপর ভিডিও তো অনেক দিয়েছি, ওই ভিডিওগুলি দেখলে আপনি আপনার উত্তরটি পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে, দিদি আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাই। হ্যাঁ, অবশ্যই কথা বলতে পারেন। কথা বলবেন আপনারা খুব স্বাচ্ছন্দ্যভাবে কথা বলতে চাইলে কথা বলবেন রাত 10টার পর। ওই সময় যদি আপনারা ফোনটা করেন তাহলে খুব সুবিধা হয়, সেই সময় আমি আপনাদের সঙ্গে ডিটেলিংয়ে কথা বলতে পারি, ওই সময় করবেন। Thank you. আচ্ছা, এবার নেক্সট প্রশ্ন আসছে, ম্যাম নেশার থেকে মুক্তি পাওয়ার উপায় বলুন। নেশার থেকে মুক্তি পাওয়ার দুটো আমার আছে শর্ট ভিডিও, দুটো শর্ট ভিডিও আছে, একটু দেখে নেবেন। আর নেশার থেকে মুক্তি পাওয়াটা খুব কঠিন জিনিস, যিনি করছেন তার মানসিকতা কেমন, সে যদি ছাড়তে চায় তাহলেই কিন্তু নেশা ছাড়ানো যাবে, তা নাহলে নেশা কিন্তু ছাড়ানো খুব দুরূহ ব্যাপার। আর নেশা হঠাৎ করে ছাড়তেও নেই, যে জিনিসটার প্রতি নেশা হয়ে গেছে সেটা যদি হঠাৎ করে ছাড়া হয় তাহলে তার নার্ভের উপর চোট পড়ে এবং তার অন্যরকম প্রতিক্রিয়া হয়ে যায়। ধীরে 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 করতে হবে। আর সবচেয়ে বড় তাকেই মানসিকভাবে তৈরি হতে হবে যে আমি নেশাটা ছাড়বো। এইটা না হলে নেশা ছাড়ানো খুব কঠিন। এখন দেখুন, নেশার উপর লাইসেন্স দেয়া হয়েছে, দেদার যার যা খুশি খাও, যত খুশি খাও, নেশা করে বসে থাকো। তো এটার উপর কি বলবো আর, তাও চেষ্টা করে দেখুন। এগুলো আমাদের সাইডের চেষ্টা, যেগুলো আমরা দিচ্ছি টোটকা টুকটাক, এগুলো সাইডের চেষ্টা, চেষ্টা তো করতেই হবে। চেষ্টা করে দেখুন, দুটো শর্ট ভিডিও আছে। তবু এই প্রশ্নটা আমি গ্র্যান্ড করছি কেন, বহু আপনার একার প্রশ্ন নয়, বহু মানুষ এর উপরে প্রশ্ন করে। আমি চেষ্টা করছি আরও যদি ভালো কিছু দেয়া যায়। ওয়েট করুন, একটু ফলো করুন চ্যানেলটি। নেক্সট প্রশ্ন হচ্ছে, ম্যাম মামলা জেতার উপায় দেবেন? আমার চ্যানেলে একটা মামলার উপরে অলরেডি ভিডিও দেয়া আছে, ওই ভিডিওটা একটু আপনারা দেখে নিন। আর এছাড়াও টোটকা তো আছেই, অনেক টোটকায় বলা আছে মামলা মকদ্দমা থেকে মুক্তি লাভ করা যায়। তবে এই যে মামলা বলুন, পুলিশ কেস বলুন, এইগুলো কি অনেকগুলো মানুষকে নিয়ে, অনেক মানুষের এনার্জি একত্রিত হয়ে তবে আমি একটা রায় পাচ্ছি। সেই জন্য অনেক মানুষের এনার্জিকে কন্ট্রোল করার জন্য অনেকটা পরিশ্রম, অনেকটা অধ্যবসায় দরকার, সেটা কিন্তু আপনি মাথায় রেখে দেবেন।
এটা সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার যেগুলো আছে সেগুলো ধরুন নিজের কাজের জন্য নিজে যখন করছি তখন আমি একটা দুটো সুইচ ওয়ার্ড দিয়েই আমি নিজেকে করতে পারছি, বা একজন ব্যক্তি হলে তার সঙ্গে করতে পারছি, কিন্তু অনেক ব্যক্তি যেখানে জড়িত আছে সেখানে কিন্তু কাজগুলো করা খুব কঠিন হয়ে যায়। তার জন্য অধ্যবসায় খুব দরকার, চেষ্টা করে যান, ওই ভিডিওটি দেখুন একবার। নেক্সট প্রশ্ন হচ্ছে, নমস্কার দিদি, আপনার চরণে আমি বড় কষ্টের মধ্যে আছি দিদি, আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি? আমি বাংলাদেশ থেকে বলছি। দেখুন, আমার ভিডিওর ওপর দিকটায় নাম্বার দেওয়া আছে, যেটা আমার ফোন নাম্বার, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে আপনি ফোন করে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার সঙ্গে কথা বলতে চাইলে রাত 10টার পর কথা বলবেন। আর এখানে যেটা বলেছেন দিদি আমি খুব কষ্টে আছি, এটা আপনার মনের মধ্যে একদম গেঁথে গেছে, আপনি কষ্টে আছেন, হয়তো আপনি কষ্টে আছেন, অস্বীকার করার কোনো জায়গা নেই, বেশিরভাগ মানুষ কষ্টে আছে। তো এই কথাটা আপনি যখনই উচ্চারণ করছেন তখনই কিন্তু এটা আপনি বেশি করে অ্যাটাক করে ফেলছেন। এই দিকে আপনি একটু সাবধান হন, আপনি অন্য ভাষা বলুন, আর অন্য ভাষায় আপনি নিজে ভাবুন, ভাবনাটা অন্য ভাষায় ভাবুন যে আমার টাকা পয়সা অনেক বাড়ন্ত হয়ে গেছে। আগেকার দিনে মানুষ বলতো বাড়ন্ত, ওরা কিন্তু এইসব জানতো না, বলতে নেই বা কিছু এগুলো জানতো না, ওরা নিজেরা নিজেরাই এগুলো ঠিক করেছিল, বলতো চাল বাড়ন্ত, টাকা বাড়ন্ত। তেমনি আপনিও ব্যবহার করুন বাড়ন্ত বলতে। বাড়ন্ত বললেই মানুষ বুঝে নেবে আপনি কোন পজিশানে আছেন। আর আমি খুব কষ্টে আছি এই কথাটা যখনই বলছেন তখনই আপনি অনেক নেগেটিভিটি নিজের মধ্যে নিয়ে লক করে দিচ্ছেন, আর পজিটিভ আসার কোনো চান্স নেই। পথগুলো যাও খোলা ছিল এদিক ওদিক সেগুলো সব বন্ধ হয়ে গেল কথাটা বলার সঙ্গে সঙ্গে। এই ব্যাপারে আপনারা কিন্তু সাবধান থাকুন, অনেক ভিডিওতে এগুলো বলা হয়েছে অলরেডি। নেক্সট হচ্ছে, ম্যাম আমি আপনার কাছে রেইকি শিখতে চাই। খুব ভালো কথা, যোগাযোগ করবেন, অনলাইনে শিখতে পারেন, অফলাইনেও শিখতে পারেন। আমি সবাইকে সাজেস্ট করব আপনারা অফলাইনে শিখুন। অফলাইনে শেখার মধ্যে যতটুকু আপনি শিখবেন সেটুকু আপনার মনে গেঁথে যাবে। কারণ আমার কাছে যারা শিখেছে, অনলাইনে শিখেছে, অন্য জায়গাতেও অনলাইনে শিখেছে, আবার আমার কাছে অনলাইনেও শিখেছে, আবার আমার বাড়িতে এসে অফলাইনেও শিখেছে। তারপরে সে আমার কাছে রিপোর্ট করেছে যে ম্যাডাম আপনি বাড়িতে যেটুকু শিখিয়েছেন সেটুকুই কিন্তু আমি পুরো ভালোভাবে মানে হৃদয়গ্রাহী করতে পেরেছি। অনলাইনে যেগুলো শিখেছি ওগুলো আর সেরকম কিছু মনে নেই। কাজেই এটা একটা ব্যাপার আছে, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অফলাইনেরই শেখার চেষ্টা করুন, সেটা অনেক ভালো হবে। এই রেইকির মতো বিষয়, স্পিরিচুয়াল বিষয় বিশেষ করে, এগুলো না অনলাইনে সত্যি বলবো সবাই মানবে না, সবাই তো করছে, পুরো মার্কেট চলছে অনলাইনে। তবু বলবো সব কিছু অনলাইনে শেখানো যায় না। সাঁতার কি অনলাইনে শেখানো যায়? যায় না। কাজে এরকমই স্পিরিচুয়াল ব্যাপারটা এরকমই হচ্ছে।
যদি ভালোভাবে শিখতে হয় অফলাইনে শিখুন। আর একজন বলেছেন আমার টপিকে ভিডিও কবে আসবে? আমি না ঠিক তোমার টপিকটাই বুঝতে পারিনি। একটা বুঝেছিলাম যে পড়াশোনার জন্য সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার চাইছো, তো সেটা তো আমি বলে দিয়েছি যে আমার ভিডিওতে অলরেডি আছে, 2-3টে ভিডিও আছে যেগুলো করে সেই সময় যখন আমি ভিডিওটা করেছিলাম তাদের জন্য করেছিলাম, যারা চেয়েছিল তাদের ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করতে পেরেছে, আমাকে খবর দিয়েছে। তো এখন ওইগুলোই তো কাজে লাগবে, ওই ভিডিওগুলো দেখে সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার ব্যবহার করো, ওগুলোই পড়াশোনার জন্য বেস্ট একদম। এখানে আরেকটি প্রশ্ন আছে, নবগ্রহ মন্ত্র কতবার পাঠ করতে হবে? যে কোনো মন্ত্র যা কিছু আপনি চ্যান্ট করছেন মন থেকে যতক্ষণ চাইবেন, যতক্ষণ ভালো লাগবে, যতক্ষণ আপনার খিদে থাকবে ততক্ষণ তো আপনি খান। তাহলে এখানে মন্ত্র জপ করার জন্য যে আপনার চাহিদা, খিদে, সেই খিদেটা যতক্ষণ থাকছে ততক্ষণ আপনি জপ করুন, সেটাই আপনার জন্য কার্যকর। আর যদি আমি একটা ধরাবাঁধা নিয়মের মধ্যে বলে দিই 108 বার করুন, আপনার হয়তো 50 বার করার পর মাইন্ডটাই উঠে গেছে, আর বাদবাকি যেগুলো করছেন সেগুলো মন নেই, করতে বলেছি বলে করছেন, সেটা কিন্তু কোনো কাজে লাগছে না। এটা ভাইব্রেশনের ব্যাপার, ভেতর থেকে আপনার ভাইব্রেশনটা না আসলে মানুষ বাইরে থেকে শিখিয়ে দিলে গোনাগুনতির মধ্যে কোনো কাজ হয় না। সেই জন্যই বলছি যতক্ষণ আপনার ভালো লাগবে ততক্ষণ আপনি করুন, ওটাই আপনার জন্য কার্যকর হবে। আর চেষ্টা করুন যেন বেশি সময় ধরে ভালো লাগে জিনিসগুলো করার, ওটা চেষ্টা করলেই আপনি নিজেই বুঝতে পারবেন কেন আমি বলছি। নেক্সট হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা দিন। কন্ট্যাক্ট নাম্বার দেখুন ভিডিওর বাঁ দিকে আছে, ওপরে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফোন নাম্বার একই সঙ্গে আছে, এছাড়াও ডেসক্রিপশান বক্সেও আছে, আপনারা দেখে নিন। নেক্সট প্রশ্ন হচ্ছে এনার্জি সাইকেল থেকে দ্রুত ফল পেতে কিভাবে তাই ইউজ করা উচিত ও দিনে কবার এটি বানানো উচিত, কোন কালের পেন দিয়ে লেখা উচিত, বিশেষ করে স্টুডেন্টদের জন্য বলবেন প্লিজ বলবেন। দেখো এটা থেকে আমি কিচ্ছুই বুঝতে পারছি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি আমি ধরে নিই, আমি আমার মতো সাজিয়ে নিচ্ছি, এনার্জি সাইকেল থেকে দ্রুত ফল পেতে কিভাবে, আচ্ছা এনার্জি সার্কেল হবে, এনার্জি সার্কেল থেকে দ্রুত ফল পেতে কিভাবে ইউজ করা উচিত ও দিনে কবার এটি বানানো উচিত। কী বানাবে? এনার্জি সার্কেল দিনে কটা বানাবে? এনার্জি সার্কেল তো একটাই বানাতে হয়। আর কোন কালের পেন দিয়ে, কোন কালের পেন হবে না, এ কালেরই পেন হবে, কোন কালারের পেন দিয়ে এটা বলা যেতে পারে। আমি সাজিয়ে নিচ্ছি, কোন কালারের পেন দিয়ে লেখা উচিত, বিশেষ করে স্টুডেন্টদের জন্য বলবেন প্লিজ বলবেন। আচ্ছা দেখেছো আমি নিজের মতন করে ঠিক করে নিচ্ছি।
আচ্ছা, কোন কালারের পেন দিয়ে পড়াশোনার জন্য লিখবে, আমার ভিডিও অলরেডি আছে, কোন কালারের কালি ব্যবহার করা উচিত একটা ভিডিও করেছিলাম, সেটি দেখে নিতে পারো। আর এখানে বলে দেবো, যদি কিছু না বুঝছো তো নীল কালি ব্যবহার করবে, সেটা সবার জন্যই বেস্ট হবে। আচ্ছা, এবার হচ্ছে স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের জন্য নীলই হবে আর অন্যদের জন্য নীলই হবে, একই হবে। আচ্ছা, দ্রুত ফল, তুমি ছোট, আমার কন্যা সম, সেই জন্য তোমাকে বলছি দ্রুত কোনো কিছু চাইতে যাবে না। এখানে তুমি আমাকে বলছো কিভাবে দ্রুত পড়াশোনায় কিভাবে দ্রুত ফল পাবে, কি পাবে? এনার্জি সার্কেল করলে পড়াশোনায় দ্রুত ফল পাওয়া যায়? কোনোদিনও পাওয়া যাবে না। নিজেকে পড়াশোনা করতে হবে, মনে রাখতে হবে, আর সেগুলো ভেতর ভেতর বিশ্লেষণ করতে হবে, তারপরে নিজে থেকে স্বশিক্ষিত হতে হবে। বইয়ের শিক্ষা বইয়ের কাছে আছে, আর নিজেকে স্বশিক্ষিত হতে হবে। দেখো তুমি এখানে কি করেছো, আমার দায় থেকেই আমি বলছি, সমাজের প্রতি প্রত্যেকের প্রতি আমার একটা দায় আছে, তুমি রাগ করো না। তুমি হয়তো ভাবছো তোমাকে বকাবকি করছি, তা কিন্তু নয়, তুমি তো কন্যা সম, তোমাকে আমি বলতেই পারি কথাগুলো। এটা হচ্ছে তুমি দ্রুত কিভাবে পড়াশোনা করার জন্য দ্রুত তার সঙ্গে কোনো কিছু ব্যাপার নেই, পড়াশোনাটা শান্তভাবে ধীরে ধীরেই করতে হয়, শান্তভাবে ধীরে ধীরে পড়াশোনা করে সেটা মগজে ঢোকাতে হয়। তারপরে তো আমি সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার এগুলো সাইডে, এগুলো আমাকে পড়াশোনায় হেল্প করবে না। আমি না পড়লাম না সারাদিন আর ওইগুলো করলাম, তাহলে আমি পরীক্ষার খাতায় লিখে ফেলতে পারবো সব, এটা হবে না, কোনোদিনও হবে না। তার জন্য তোমাকে পড়াশোনা তো করতেই হবে, মনে রাখতে হবে। আর এগুলো কি, এগুলো অ্যাফার্মেশন করলে এগুলো তোমাকে সাপোর্ট করবে, জিনিসটা মনে রাখার জন্য সাপোর্ট করবে, মনে রাখার জন্যও সাপোর্ট করবে না, তোমার মাইন্ডটা তৈরি হয়ে যাবে। যদি তুমি একটা জিনিসের উপর ফোকাস করে চ্যান্টিং করো, কোনো সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার, তাহলে তোমার মাইন্ডটা ওইভাবে, স্ট্রাকচারটা ওইভাবে তৈরি হয়ে যাবে। তখন সেখানে তুমি যা ফেলবে সেটাই খুব প্রোটেক্টিভ থাকবে, আর সেটা তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তুমি যেটা লিখেছো, এই লেখাটা তোমার কিন্তু একবার দেখা উচিত ছিল যে এটা লিখে পাঠাচ্ছি, এটা থেকে কি মানে বুঝবে উনি। এটা আমাকে পাঠিয়েছো, তার জন্য কিছু এসে যাচ্ছে না, কিন্তু যদি তুমি এটা পরীক্ষার খাতায় করো, খাতাটা ছুঁড়ে ফেলে দেবে, তোমার তো কোনো নম্বরই দেবে না, তারপরে তুমি যতই ভালো লেখো না কেন। সেই জন্যই আমি বলছি দেখো এইটুকুনি জায়গার মধ্যে দেখো এনার্জি বানানটা তুমি ঠিক করো, এনার্জি কেন তুমি এইভাবে বানানটা লিখবে, এগুলো একটু ঠিক করা উচিত না। অনেক সময় বুঝছি যে কিপ্যাডের জন্য বানানের গণ্ডগোল হয়, তা হলেও যখন আমি ছাড়ছি তখন কিন্তু আমাকে চেক করা উচিত, সেটা হবে সেন্সিবল পার্সন। আর খুব দ্রুততার সঙ্গে ফল পাওয়া এটা খুবই খারাপ জিনিস। খুব শিক্ষাটা বিশেষ করে ধীরে ধীরে চেষ্টা করো, যতটুকু শেখো একটা লাইন শেখো, কিন্তু একটা লাইন ধীরে ধীরে ঠিক লাইনটা শেখো। আমি ভালোবেসেই বলছি, কেননা তুমি যখন কাউকে শেখাতে যাবে তখন যদি এইরকম হাল হয় তাহলে সে তোমার থেকে শিখবে? শিখবে না, কোনো কাজই হবে না। কিছু মনে করো না বাবু, দেখো তোমার ভালোর জন্যই বলছি। এত বড় লেখা একটা, প্রত্যেকটা লাইনে বানান ভুল বা বোঝা যাচ্ছে না, এটা তুমি একদম ঠিক করোনি। যেটুকু করবে ঠিক ঠিক করবে, তাতে দেখবে তোমার নিজের মনেরও একটা শান্তি আসবে। তুমি নিজেই পড়ে দেখো, স্ক্রিনে দিয়েছি, দেখো তুমি পড়তে পারছো কিনা। আমি তোমার নামও এখানে দিচ্ছি না, কিছুই বলছি না, কারো কাছে ছোট করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য যেটা শিখছো ঠিক করে শেখো। আরেকটি প্রশ্ন আছে, সন্তান যখন শত্রু হয়ে যায় তখন কি করা যায়? খুবই দুঃখের কথা, খুবই কষ্টের কথা। সন্তান শত্রু, খুব কষ্টের কথা। আমি চেষ্টা করছি তার জন্য কি রেকটিফাই করা যায় দেখছি, হয়তো আমি দিয়েছি, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আমি চেষ্টা করব আপনার জন্য ভিডিও দিতে। আর সবচেয়ে বড় যেটা বলবো যে দেখুন, এখনকার সময়ের সঙ্গে তাল মেলাতে গেলে আপনাকে অনেকটা ছেড়ে দিতে হবে, হাল ছেড়ে দিতে হবে। যদি আপনি আপনার মতন গড়ে তুলতে চান সন্তানকে, হবে না। কিন্তু এগুলো ঈশ্বরের থেকে পাওয়া জিনিস, রাহু কেতু এর উপরেও নির্ভর করে কে কতটা পাবে, আগের জন্মে কতটা কর্মফল ছিল, এই জন্মে তার শোধ দিতে হবে। এগুলো একটা ব্যাপার থাকেই, খুব সূক্ষ্ম ব্যাপার, যেগুলো সব তো আমরা জানি না। তবু আমি চেষ্টা করব আপনার জন্য একটি ভিডিও করতে, যাতে আপনি একটু শান্তি পান। প্রশ্ন একটাই ছিল, একটার উত্তর আমি দিয়ে দিলাম। এছাড়াও প্রচুর thanks এসছে, অনেকে thank you জানিয়েছেন। Thank you আপনাদের সকলকে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার। এই প্রশ্ন পর্বে দেখা হবে পরের শনিবার।